ছুটির দিনের বিকেলগুলো বাসায় বসে থাকলে কেন যেন আমার খুব মন খারাপ লাগে। আসলে আমি আমার জীবনের বিগত বেশ অনেকগুলো বছর খুব গৃহবন্দী একটা সিচুয়েশনে কাটিয়েছি। দুই হাজার তেইশ থেকে যখন জীবনের দৃশ্যপট বদলে গেল, তখন থেকে আমি আর নিজেকে কোনোভাবেই বঞ্চিত করি না। যে সুযোগটা আজকে পাচ্ছি সেটা আজকেই কাজে লাগাই। আজকে বেড়াতে যেতে ইচ্ছে করলে আজকেই বেড়াতে যাই, আজকে বন্ধুদের সাথে আড্ডা দিতে ইচ্ছে করলে সেটা আজকেই করে ফেলি। যাই হোক, বছরের প্রথম কাশফুল এবার উত্তরা যেতে যেতে দেখলাম। আমি যাচ্ছিলাম ঢাকা boat club এ। আপনারা জানেন যে ছুটির দিন হলেই আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে একটু দেখা করতে যাই, কারণ আমাদের দুজনেরই শুধুমাত্র শুক্র শনিবারটাই অফিস থেকে মুক্তি থাকে। আমার যেতে যেতে বেলা বেশ পড়ে এসেছে, আমরা তখনও লাঞ্চ করিনি। গিয়ে দেখি আমার দুই বান্ধবী পুনি আর এমি লাঞ্চ অর্ডার করে রেখেছে। এমি ট্রিট দিচ্ছিল আমাদেরকে, অনেক কিছু অর্ডার করেছিল। মিক্সড চাউমিন ছিল, সাথে চিকেন ললিপপ ছিল, এটা লেমন ফ্লেভারের ছিল, আমার খুব ভালো লেগেছে। বিফ সিজলার ছিল, এটা খুব টেস্টি ছিল। থাই স্টাইলের মিক্সড ভেজিটেবল ছিল। তবে একটা ডিশ ছিল, সেটা হচ্ছে নারিকেলের দুধ দিয়ে রান্না করা ফিশ, থাই স্টাইলে, থাই রেড কারি পেস্ট দিয়ে করা। সেই ডিশটাও খুবই ভালো ছিল, তবে ওটার সাথে রাইস হলে মনে হয় বেশি ভালো লাগতো। ওরা অ্যাকচুয়ালি খাবার অর্ডার করে আমার জন্য বসেছিল। ঢাকা বোট ক্লাবটা হচ্ছে বিরুলিয়াতে। আমি এটা উত্তরা দিয়েও যাওয়া যায়, আবার মিরপুর ডিওএইচএস হয়েও যাওয়া যায়। আজকে আমি মিরপুর ডিওএইচএস হয়ে তারপর বিরুলিয়ার দিকে গেছিলাম। মিরপুর ডিওএইচএসে আমি আগে কখনো যাইনি। আজকে গিয়ে জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর সাজানো গোছানো টিপটপ। আপনারা অনেকেই আমাকে ছবি দেখে প্রশ্ন করেন এই ঢাকা boat club জায়গাটা আসলে কোথায় আর কিভাবে যেতে হয়। ওই যে বললাম যে উত্তরাতে আঠারো নম্বর সেক্টরের পরে হচ্ছে বিরুলিয়া। উত্তরা দিয়েও যাওয়া যায়, মিরপুর ডিওএইচএস হয়েও যাওয়া যায়। তবে এখানে সবাই যেতে পারে না বা সর্বসাধারণের জন্য উন্মুক্ত না। এখানে যাবার জন্য আপনার মেম্বারশিপ থাকতে হবে, কিংবা কোনো মানে মেম্বারের মেহমান হতে পারেন আপনি। হয়তো কোনো অনুষ্ঠান বা গেট টুগেদারে উনি আমাকে আপনাকে ইনভাইট করলেন, সেক্ষেত্রে যেতে পারবেন, নতুবা এখানে যাওয়া যায় না। বোট ক্লাবের ডেজার্ট আইটেমগুলো আমার খুবই ভালো লাগে। এখানকার খাবার বেশ রিজনেবল এবং এখানে কোনো ক্যাশ লেনদেন হয় না, সব কিছু কিন্তু কার্ডে হয় বা ক্রেডিট হিসেবে লেনদেন হয়। এখানকার স্ট্রবেরি চিজ কেকটা আমার ভীষণ পছন্দ। দুশো বিশ টাকা ছোট্ট একটা strawberry cheese cake. Blueberry cheese কেকটাও খুবই ভালো। যাই হোক, আমরা চিজ কেক এবং কফি খেয়ে তারপরে বাইরে চলে আসলাম। ভরপেট কিন্তু লাঞ্চ অলরেডি করেছি। বাইরে তাদের খুবই সুন্দর একটা আউটডোর সেটিং আছে।
অনেক দূরে কাশফুল দেখা যাচ্ছিল, তবে সেটা আমার ক্যামেরায় এলো না। আমি আমার বেস্ট ফ্রেন্ডকে সুন্দর কন্যা দেখা আলোতে কিছু ছবি তুলে দিলাম। আমি জানি না ছবিগুলো ওর পছন্দ হয়েছে কিনা। আর আমি সবার ছবি তুলে দিই, কিন্তু আমার ছবি কেউ তুলে দেয় না। boat club এর এই সূর্যাস্তের সময়টা আমার ভীষণ ভালো লাগে। এনাদের এই বাইরের আউটডোর সেটিংয়ে প্রত্যেক দিনই live music হয়। যে ভদ্রলোক গান গাইছিলেন তিনি খুব চমৎকার গান গাইছিলেন এবং খুবই নস্টালজিক কিছু গান শুনতে খুবই ভালো লাগছিল। আমি ওনাদের ওনার গান গাওয়ার অনেকগুলো ক্লিপ নিয়েছি। সূর্যাস্ত দেখছিলাম, চা খাচ্ছিলাম এবং গান শুনছিলাম এবং ওয়েদারটা খুবই ভালো ছিল। আউটডোর সেটিংয়ে অনেকের মনে হতে পারে যে গরম লাগবে, আসলে গরম লাগে না, কারণ উপরে বড় বড় ফ্যান তো ঘুরছেই, সেই সাথে মিস্ট ওনারা এমন একটা ব্যবস্থা করেছেন যে খুব ঠান্ডা মিস্ট ওনারা একটু পর পরে সার্কুলেট করেন। তো ফ্যানের বাতাস আর মিস্ট মিলে খুবই কমফোর্টেবল একটা পরিবেশ তৈরি হয়ে থাকে। আমরা তিন বান্ধবী বসে সূর্যাস্ত দেখছিলাম। এদের সূর্যাস্ত দেখার দিকে মনোযোগ কম, এদিকে অবশ্য আমারই মনোযোগটা বেশি। আসলে যেটা হয় যে সারা সপ্তাহ শেষে এই একটা দিন একটুখানি নিজেকে সময় না দিলে হয় না, একটুখানি রিল্যাক্স না করলে হয় না। আমি আমার জীবনের অনেক পথ ঘুরে একটা জিনিস বুঝতে পেরেছি যে অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে হবে। এই ভুলটাই আমি আসলে সারা জীবন করেছি। নিজের চাইতে সবসময় নিজের আপনজনদেরকে, নিজের প্রিয়জনদেরকে বেশি গুরুত্ব দিয়েছি এবং দিন শেষে গুরুত্ব নিজেকে না দিতে দিতে যখন হারিয়ে গেছি, তখন দেখেছি যে ওই প্রিয় মানুষেরাও হাত ছেড়ে দিয়ে চলে গেছে। তাই এখন আমি চেষ্টা করি নিজেকে একটুখানি ভালোবাসতে, কারণ দিন শেষে আমার সবচেয়ে বেশি আপন তো আমি নিজেই। যেটা বলছিলাম, boat club এর বেকারি এবং স্ন্যাক্স সেকশনটা কিন্তু খুবই ভালো। এখান থেকে আমি কিছু খাবার পার্সেল নিলাম, একটা চিকেন ফ্রাম প্যাটিস ট্রাই করলাম, এটা খুব ভালো লেগেছিল। এবং দেখতে দেখতে রাত বেশ গভীর হয়ে গেছে, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এখানে এলে সময় যে কোন দিক দিয়ে কেটে যায় আসলে টেরই পাওয়া যায় না। যখন বের হয়ে যাচ্ছি তখন মানুষ বেশ কমে গেছে, কিন্তু গানটা তখনও চলছে এবং খুব সুন্দর একটা গান চলছিল। এই গানটাও নিশ্চয়ই আপনাদের সবার প্রিয়। তবে আমার জার্নি এখানে শেষ না, এখান থেকে আমি দেখা করতে যাব আমার একজন প্রিয় মানুষের সাথে। তার শরীর ভালো নেই এবং আমি বললাম যে আচ্ছা এসেছি যখন তোমাকে একটু দেখে যাই। এই জায়গাটাতে এতবার এসেছি তবু আমার কাছে প্রতিবারই ভালো লাগে। হয়তো শহরের বন্দি জীবন থেকে বের হয়ে একটু সবুজ দেখতে পারি, এই জন্য হয়তো ভালো লাগে। এরপরে আমি চলে গেলাম বিনস অ্যান্ড অ্যারোমাতে। আমার খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না, যদিও তখন ডিনার টাইম হয়ে গেছে। তো তারপরেও আমরা একটু কর্ন স্যুপ অর্ডার করলাম, ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার করলাম, আর অর্ডার করেছিলাম বিনস অ্যান্ড অ্যারোমার হাউস স্পেশাল একটা পিৎজা। ওদের পিৎজাটা থিন ক্রাস্টের হয়, আমার খুবই ভালো লাগে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা একশো পঁচাত্তর টাকা দাম, কর্ন স্যুপটা তিনশো পঁয়ত্রিশ টাকা, আর পিৎজাটা খুব সম্ভবত নাইন হান্ড্রেড টাকা প্লাস। রাত হয়ে যাচ্ছে, তাই বেশিক্ষণ সময় দিতে পারলাম না, কারণ আমার বাসা থেকে আসলে উত্তরা অনেক দূরে, আমাকে ধানমন্ডি ফিরতে হবে। এবং এই তো বাসার পথে রওনা হয়ে গেছি একটা সুন্দর দিন কাটিয়ে। আসলে সুন্দর দিনগুলোকে স্মৃতির খাতায় ধরে রাখতে ভালো লাগে, কারণ জীবন জিনিসটা তো খুব ছোট, কখন যে হুট করে ফুরিয়ে যায় কে বলতে পারে বলুন। যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন।